আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো শিখিজম বা শিখ ধর্ম। আজকের এপিসোডে আমরা শিখ ধর্মের উৎপত্তির মূল ইতিহাস, শিখ ধর্মের ধর্মীয় বিষয়সমূহ, এ ধর্মের ধর্মগ্রন্থ সহ আরও বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত জানব এবং ভিডিওর একদম শেষ পর্যায়ে থাকবে শিখরা কেন সবসময় তাদের মাথায় পাগড়ি পরে এই প্রশ্নের উত্তর। দর্শক, ষোড়শ শতকের দিকে ইউরোপে যখন মার্টিন লুথার ক্যাথলিক কুসংস্কারের বিরুদ্ধে প্রোটেস্ট্যান্ট আন্দোলনে মগ্ন, সে সময় পৃথিবীর অন্য প্রান্তে পাঞ্জাবের মাটিতে গুরু নানক প্রচার করেছেন আরও একটি নতুন জীবন দর্শন। উত্থান ঘটেছে নয়া অনুসারীর, যারা শিখ নামে পরিচিত হয় অদূর ভবিষ্যতে। বর্তমানে পৃথিবীতে শিখ ধর্মের মোট অনুসারী রয়েছে দুই কোটি ষাট লক্ষ মানুষ। লোকজ ধর্ম বাদ দিলে অনুসারীর দিক থেকে এটি পৃথিবীর পঞ্চম সর্ববৃহৎ ধর্ম। শিখ নামে প্রচলিত হলেও এই শব্দটির সঠিক উচ্চারণ হবে শিখ। শিখ ধর্মের অনুসারীদেরকে শিখ বলা হয়। এই শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে। মূলত সংস্কৃত শিষ্য শব্দ থেকে এই শব্দটি এসেছে। শিষ্য মানে শিক্ষার্থী বা শিক্ষা অনুরাগী। অন্য মত অনুসারে সংস্কৃত শব্দ শিক্ষা থেকে এই শব্দের উৎপত্তি, যার অর্থ হল নির্দেশ বা উপদেশ। যে ব্যক্তি এক বা অদ্বিতীয় সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, নানক থেকে গোবিন্দ সিং অবধি দশ গুরুতে বিশ্বাস করে, গ্রন্থ সাহেব, শিক্ষা কীর্তন এবং অন্য ধর্মমতের প্রতি সহনশীলতায় বিশ্বাস করে, তিনি শিখ হিসেবে পরিগণিত হয়। দর্শক, আমরা যদি শিখ ধর্মের উৎপত্তির ইতিহাস সম্পর্কে জানতে চাই তাহলে আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। নবম দশক। এ সময় দক্ষিণ ভারতে হিন্দু ধর্মের বিপ্লব শুরু হয়। প্রথম সারিতে ছিল আলভার ও আধ্যার নামে দুটি দল। বৌদ্ধ এবং জৈন ধর্মের দার্শনিক তত্ত্ব আলোচনায় আবেগময়তার অনুপস্থিতিকে কটাক্ষ করেন তারা। আলভাররা ছিল বিষ্ণুর ভক্ত আর আধ্যাররা শিবের। তবে দিন শেষে উভয়ে এক স্রষ্টার উপাসনা করত। তারা বর্ণপ্রথার কঠোরতা শিথিল করে ছড়িয়ে দেয় ভালোবাসার বাণী। একেশ্বরবাদ, মানবতার সাম্য এবং দলগতভাবে স্তুতিগান তাদের মধ্যে প্রভাব বিস্তার করে দ্রুত। ফলে সাধারণ মানুষ ধর্মের নিরস্ততাকে ছেড়ে ঝুঁকে পড়তে থাকে তাদের দিকে। সেই প্রাচীনকাল থেকেই আরবদের সাথে বাণিজ্যিক যোগাযোগ ভারতের। বণিকদের অনেকেই আর আরবে ফিরে যায়নি। ইসলাম আগমনের পর সেই বৈশিষ্ট্য আরও পোক্ত হয়। ছয়শো ছত্রিশ সালের পর থেকে আরব মুসলমানরা মালাবার উপকূলে ছড়িয়ে পড়তে থাকে, এখানে বিয়ে করে স্থায়ী হতে থাকে। এভাবে স্থানীয়দের মধ্যে ধর্মের বিস্তার হওয়াতে দ্রুত নতুন ইন্দো আরবীয় সমাজের তৈরি হলো। এ সময়ে প্রসারিত হয় হিন্দু ধর্মে ভক্তিবাদ আর ইসলামী সুফিবাদ। ভক্তিবাদ ছড়িয়ে পড়ে সারা ভারতে, উত্তর ভারতের রামানন্দ থেকে বাংলার চৈতন্য অবধি। কবির যেন এগিয়ে যান কয়েক ধাপ সামনে। ঈশ্বরকে পাবার পথ হিসেবে তিনি ভালোবাসার ইচ্ছা সমর্পণের যে ব্যাখ্যা দেন, তাতে মিলিত হয়েছে ইসলাম আর হিন্দু ধর্মের বিশ্বাস। অন্যদিকে মুসলিম সুফিরা তোমরা যেদিকেই ঘুরবে সেদিকেই পাবে আল্লাহকে বাণীতে নিজেদের নিবিষ্ট করে দিলেন। সুফিদের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল তাদের জীবন পদ্ধতি এবং শ্রেণীহীনতার প্রচার। পাঞ্জাবের আলী মাকদুম হুজরি দানশীলতার কারণে গঞ্জ বক্স বা খোদার কোষাগার বলে খ্যাত হন। শেখ ফরিদ খ্যাত হন গঞ্জ শোকর নামে। খোদাপ্রাপ্তির পথে ভক্ত আর সুফি উভয়ই হাঁটছে যেন একই পথে।
তেরোশো আটানব্বই সালে তৈমুর লংয়ের আক্রমণে ভারতের সংগঠিত সরকার ব্যবস্থায় একরকম সমাপ্তি আনে। রাজ্যপালরা দিল্লির বিরোধিতা করে নিজেদের স্বাধীনতা ঘোষণা করতে থাকে। বিক্ষিপ্ত প্রতিদ্বন্দ্বিতামূলক শাসনের প্রভাব পড়ল জনতার উপর। রাজকোষের স্বার্থে ভারী হয়ে আসতে থাকে করের বোঝা। যতই চাপ বাড়তে থাকলো, ধর্মান্তরিত মানুষেরা ফিরতে থাকে স্বধর্মে। লোধি বংশের যে বিশৃঙ্খলা বাবরকে ভারতে আসতে প্রলুব্ধ করেছিল, একই সময়ে জন্মানো ঘৃণা আর জবরদস্তির আবহে চাপা পড়ে যাচ্ছিল সুফি ও ভক্তদের ভালোবাসার গান। এ সময়ে চোদ্দশো উনষাট সালের পনেরোই এপ্রিল লাহোরের নিকট অবস্থিত রায়ভৈকি তালবন্দি নামক গ্রামে এক হিন্দু ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেন নানক। বর্তমানে স্থানটি পাকিস্তানের নানকানা সাহিব নামে পরিচিত। তার বাবার নাম ছিল মেহতা কল্যাণ দাস বেদী এবং মাতার নাম ছিল তৃপ্তা দেবী। মেহতা কল্যাণ দাস বেদী একজন পাটোয়ারি ছিলেন, যিনি গ্রামের মুসলিম জমিদার রায় বুল্লারের অধীনে চাকরি করতেন। সাত বছর বয়সে বর্ণমালা ও সংখ্যা শেখানোর জন্য নানককে পণ্ডিতের কাছে পাঠানো হয়। পরে আরবি ও ফার্সি শেখার জন্য এক মুসলিম আলেমের সান্নিধ্যে থাকেন দুই বছর। কিন্তু পার্থিবতায় তার আগ্রহ ছিল না কখনোই। তাই পুণ্যবান ব্যক্তিদের সাথে কিংবা নির্জনে ধ্যানমগ্ন সময় কাটাতে লাগলেন। বলা হয়ে থাকে, একদিন নানক তার মুসলমান বন্ধু মারকানের সঙ্গে বাইন নদীতে স্নান করতে গিয়ে ডুব দিয়ে হারিয়ে যান। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তিন দিন পর নানক উপস্থিত হয়ে বলেন, আমি ঈশ্বরের দেখা পেয়েছি। তিনি আমাকে তার প্রেরিত গুরু হিসেবে উল্লেখ করেছেন। নানকের এই জাগরণ হয় পনেরোশো সাত সালের বিশ আগস্ট তারিখে। কয়েকজন সাধু সন্তের জীবন দর্শ এই ধর্মের দর্শনে বিশেষভাবে প্রতিফলিত হয়েছে। এদের মধ্যে রয়েছেন রবিদাস ও কবির। তাদের ঈশ্বর ভক্তি অনেকটা বৈষ্ণববাদের ভক্তি আন্দোলনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে শিখ ধর্মে মূর্তি পূজা নিষিদ্ধ। শিখ ধর্ম কঠিন আত্মসাধনায় বিশ্বাসী। নানকের প্রচারণা ছিল সহজ। ঈশ্বর তার কাছে কেবল আধ্যাত্মিক ধারণা হয়ে থাকেনি, এসেছে সামাজিক আচরণ নীতিমালা হিসেবেও। ঈশ্বর চূড়ান্ত সত্য হবার কারণে যা কিছুই অসত্য তা অনৈশ্বরিক। তার ধারণা ছিল জগতে হিন্দু বা মুসলিম বলে কিছু নেই, নেই সাদা কিংবা কালো, রাজা কিংবা ফকির, নারী কিংবা পুরুষের পার্থক্য, কেবল আছেন এক ঈশ্বর। এজন্য বলা হয় ইক ওয়াঙ্কার বা সৃষ্টিকর্তা এক। তার সামনে সকল মানব জাতি সমান। নানক বিশ্বাস করতেন জগতের সকল অনিষ্টের পিছনে মানুষের অহম সম্পৃক্ত। দল এবং উপদলজনিত প্রয়োজনীয়তাকে তিনি দেখেছেন অনর্থক হিসেবে। নানক বরাবরই গুরুর আবশ্যিকতা নিয়ে কথা বলতেন। পরবর্তীতে ধর্ম এগিয়ে গিয়েছে সেই গুরুদের হাত ধরেই। শিখ ধর্মে গুরু হলেন দশজন। এ দশজন গুরু হলেন গুরু নানক, গুরু অঙ্গদ, গুরু অমরদাস, গুরু রামদাস, গুরু অর্জুন মল, গুরু হরগোবিন্দ, গুরু হররায়, গুরু হরকৃষ্ণ, গুরু তেগ বাহাদুর এবং গুরু গোবিন্দ সিং। লেহনা ছিলেন একজন অনুরক্ত হিন্দু, অথচ নানকের সংস্পর্শে এসে তিনি হয়ে উঠলেন গুরু অঙ্গদ। তার নম্রতার দরুন বিভাজন রোধ হয়ে শিষ্যের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। তিনি বর্ণমালা বাছাই করে নানকের স্মৃতিগুলো গ্রন্থিত করা শুরু করেন, যা গুরুমুখী নামে পরিচিত।
দুই ছেলে থাকার পরেও পরবর্তী গুরু হিসেবে মনোনীত করে যান তিয়াত্তর বছর বয়সী শিষ্য অমর দাসকে। শিখদের জন্য বার্ষিক উৎসব, এক বিয়ের প্রচলন, বিধবাদের পুনর্বিবাহের প্রচেষ্টার মতো যুগান্তকারী কিছু পদক্ষেপ নেন অমর দাস। এই গুরুদের মধ্যে পঞ্চম গুরু অর্জুনের জনপ্রিয়তা ছিল তুঙ্গে। ধর্মীয় সম্প্রীতির চিহ্ন হিসেবে লাহোরের সুফি মিয়া মীরকে দিয়ে তিনি হরমন্দির প্রতিষ্ঠা করেন। পূর্ববর্তী লেখা সংকলিত করে স্থাপন করেন অমৃতসরে। মোগল সম্রাট আকবর পছন্দ করলেও জাহাঙ্গীরের কোপদৃষ্টি পড়ে তার উপর, কিন্তু প্রথম দিকে তেমন কিছু করেননি। পরবর্তীতে বিদ্রোহী শাহজাদা খসরুকে সমর্থন দেবার অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অর্জুনের রক্ত শিখ সম্প্রদায়ের পাশাপাশি পাঞ্জাব জাতীয়তাবাদের বীজে পরিণত হয়। আধ্যাত্মিকতার সাথে যুক্ত হয় অধিকার আদায়ের প্রচেষ্টা। স্থানীয় মুঘল প্রশাসকের স্বেচ্ছাচার থেকে নিপীড়িত হিন্দু ও মুসলমানদের রক্ষা করার তদবির চলে। পরিণামে সতেরোশো পঁচাত্তর সালে নবম গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দেন আরেক সম্রাট আওরঙ্গজেব। বলা প্রাসঙ্গিক, ধর্মের ইতিহাসে তেগ বাহাদুরই একমাত্র প্রচারক যিনি ভিন্ন ধর্মের অধিকার আদায়ে মৃত্যুবরণ করেছেন। পিতার মৃত্যুর পর তার ইচ্ছা অনুসারেই মাত্র নয় বছর বয়সে গুরুর আসনে বসেন গুরু গোবিন্দ সিং। বয়স কম হলেও তার নেয়া পদক্ষেপগুলোই শিখ বিশ্বাসকে মহিরুহে পরিণত করে। তিনি একাধারে শিখেন সংস্কৃত, হিন্দি, পাঞ্জাবি এবং ফার্সি। অন্যদিকে রপ্ত করেন ঘোড়ায় চড়া এবং বন্দুক চালনা। পড়াশোনা করেন নানকের বোধিপ্রাপ্তি থেকে তার পিতার মৃত্যুদণ্ড অবধি শিখদের সংগ্রাম নিয়ে। দাদা হরগোবিন্দের মতো হাতে তুলে নেন তলোয়ার। পরিবর্তন আসলো শিখ সম্প্রদায়ের সাধারণ বৈশিষ্ট্যেও। শাসকের নিপীড়ন থেকে অসহায় এবং সাধারণকে রক্ষার জন্য প্রতিষ্ঠা করলেন বিশেষ বাহিনী খালসা। চলতে থাকে সশস্ত্র সংগ্রাম। ততদিনে সকল গুরুর আপ্তবাক্য নিয়ে সুসংগঠিত করা হয়েছে গ্রন্থ সাহেব। গুরু গোবিন্দ মানুষ গুরু পর্বের সমাপ্তি টেনে পরবর্তী গুরু হিসেবে গ্রন্থ সাহেবকে নিযুক্ত করলেন। অর্থাৎ একাদশতম গুরু হল এই গ্রন্থি সাহেব। এই গ্রন্থকে চিরস্থায়ী গুরু হিসেবে নির্ধারণ করা হয়। আর এই গ্রন্থকে গুরু হিসেবে নির্ধারণ করার কারণেই এটিকে গুরু গ্রন্থ সাহেব বলা হয়ে থাকে। দর্শক, শিখ ধর্মের ধর্মগ্রন্থ হল গ্রন্থ সাহেব। এ ধর্মগ্রন্থটি বিশ্বের অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থগুলো থেকে অনেক দিক দিয়ে আলাদা। কোনো ধর্মীয় প্রধান পুরুষের মতোই এই গ্রন্থ শতাব্দীর পর শতাব্দী ধরে শিখদের অমর গুরুর ভূমিকা পালন করছে। তাছাড়া গ্রন্থি সাহেবই একমাত্র ধর্মগ্রন্থ যার ভেতরে অন্য ধর্মের মানুষের লেখাও স্থান পেয়েছে। শিখরা মূর্তি পূজা করে না, কিন্তু গ্রন্থটিকে জীবিত গুরুর ন্যায় শ্রদ্ধা করে। মানুষের আত্মিক আধ্যাত্মিক পরিশুদ্ধি নিয়ে বিভিন্ন সময় লেখাগুলি মূলত কবিতার আদলে। লেখাগুলো কেবল পাঠ করা হয় না, কীর্তন হিসেবে সমবেত কণ্ঠে গাওয়াও হয়। গ্রন্থি সাহেবের থাকার স্থান হিসেবে শিখ উপাসনালয়ের নাম গুরুদুয়ারা বা গুরুর দরজা। পঞ্চম গুরু অর্জুন বিকৃতের হাত থেকে গ্রন্থটিকে সুরক্ষার জন্য হাত দিয়েছেন লেখা সংকলনের। সেই লক্ষ্যে বাই পিয়ারা, বাই গুরুদাস এবং বাবা বুদ্ধকে প্রেরণ করেছিলেন বিভিন্ন প্রান্তে পাণ্ডুলিপি অন্বেষণে। নিজেও ছোটাছুটি করেন পুরাতন গুরুদের পরিবারে। দীর্ঘ প্রচেষ্টার পরে ষোলোশো ছয় সালে অমৃতসরের হরমন্দিরে স্থাপন করা হয় গ্রন্থি সাহেবকে।
গুরু অর্জুন নিজেই তার সামনে অবনত শিরে শ্রদ্ধাজ্ঞাপন করতেন। প্রথম থেকে লিঙ্গ, ধর্ম, বর্ণভেদে সকলে এটি পড়তে পারত। পরবর্তীতে নানা সমস্যা পার করে গুরু গোবিন্দ সতেরোশো পাঁচ সালে এটি সংকলন সমাপ্তি করেন। তখন তার নিজের বয়সও শেষের দিকে, তাই অন্য এক সিদ্ধান্ত নিলেন তিনি। নতুন কাউকে গুরু নিযুক্ত না করে গ্রন্থি সাহেবকেই পরবর্তী চিরন্তন গুরু বলে নিযুক্ত করলেন সতেরোশো আট সালে। গ্রন্থি সাহেবের বিবরণ ধারাবাহিক। গুরুদের শ্লোকের পরে আছে ভগত বা সাধুদের লেখা, যেখানে গুরু নানকের নয়শো চুয়াত্তরটি স্তোত্র বা শ্লোক, অঙ্গদের বাষট্টিটি শ্লোক, অমরদাসের নয়শো সাতটি, রামদাসের সাতশো উনাশিটি, অর্জুনের দুই হাজার একশো আঠারোটি, তেগ বাহাদুরের উনষাটটি শ্লোক এবং গুরু গোবিন্দের একটি শ্লোক। ভগত বা সাধুরা ছিল নানা বিশ্বাসের। তাদের মধ্যে শেখ ফরিদ এবং শেখ ভিখান ছিলেন মুসলমান। কবির ছিলেন ব্রাহ্মণ বংশে জন্ম নিয়ে মুসলিম ঘরে বেড়ে ওঠা। জয়দেব বিখ্যাত সংস্কৃত কবি, রামানন্দ, পরমানন্দ, রবিদাস সহ অনেকেই হিন্দু সাধু। সম্মিলনের এই বৈচিত্র্য গ্রন্থটিকে অন্য অনেক গ্রন্থ থেকে আলাদা করেছে। দর্শক, এতক্ষণ আমরা জানলাম শিখ ধর্মের উৎপত্তি, তাদের ধর্মগুরু এবং ধর্মগ্রন্থ সম্পর্কে। এখন আমরা জানব শিখ ধর্মের কিছু নিয়ম কানুন সম্পর্কে। শিখ ধর্মের দশম গুরু গুরু গোবিন্দ সিং মুঘল বাদশাহ আওরঙ্গজেবের আমলে ষোলোশো নিরানব্বই সালের তিরিশে মার্চ পাঞ্জাবের আনন্দপুর নামক স্থানে খালসার প্রবর্তন করেন। উদ্দেশ্য ছিল শিখ জাতিকে একত্রিত করা। একে তিনি আকাল পুরখ দা ফৌজ বা ঈশ্বরের সেনাদল নাম দেন। ঈশ্বরসৃষ্ট মানব হিসেবে সকলকে আশ্রয় দেওয়া, পালন করা, রক্ষা করা এই সেনাদলের কাজ। তিনি ওই দিন প্রথম প্রহরে উৎসবে যোগদানের জন্য অনুসারীদেরকে বিশেষ বার্তা পাঠান। নিষেধ করেন চুল ও দাড়ি কাটার জন্য। নির্ধারিত দিনে প্রচুর মানুষের সমাগম হলো। গুরু খাপ থেকে তরবারি বের করে পাঁচজন ব্যক্তির জীবন চাইলেন। কিছুক্ষণ দ্বিধাগ্রস্ত থাকার পর রাজি হলো এক ব্যক্তি। তাকে নিয়ে তাঁবুতে প্রবেশ করলেন গুরু। বের হলেন রক্তমাখা তরবারি হাতে। এভাবে পঞ্চম শিকার নিয়ে তাঁবুর ভেতরে ঢুকে বের হবার সময় পাঁচজনকেই সাথে নিয়ে বেরিয়ে আসলেন। জনসম্মুখে ঘোষণা দিয়ে তাদেরকে খ্যাত করলেন পঞ্জপিয়ারে বা পছন্দের পাঁচ ব্যক্তি নামে। পরবর্তীতে তারাই পরিণত হন শিখ সম্প্রদায়ের মনোযোগের কেন্দ্র খালসা বা বিশুদ্ধ নামে। খালসার দীক্ষা পুনর্জন্মকে চিহ্নিত করে। গুরু গোবিন্দ পরিষ্কার পানিতে কিছুটা চিনি দিলেন, মেশালেন দুই প্রান্ত বিশিষ্ট খঞ্জরের সাহায্যে, দীক্ষিত করলেন মন্ত্রের মাধ্যমে। পুরুষদের নাম পরিবর্তন করে তাদের নামের শেষে সিং পদবি লাগিয়ে দেওয়া হলো। পরবর্তীতে নারীদের দেওয়া হলো কৌর উপাধি। দীক্ষার মধ্য দিয়েই করতে হয় কৃতনাশ, কুলনাশ, ধর্মনাশ এবং কর্মনাশ, অর্থাৎ পূর্ববর্তী পেশা, সম্পর্ক, প্রাথমিক ধর্ম এবং শিখ পরিপন্থী আচার ছেড়ে দিতে হয়। খালসাদের জন্য পাঁচটা প্রতীক চিহ্নিত হয়। এগুলোকে পাঁচ ক নামে ডাকা হয়। এগুলো হলো কেশ, কঙ্গ, কাচ, কড়া এবং কিরপান। নিয়ম হচ্ছে কেশ বা চুল দাড়ি কাটা যাবে না। পরিপাটি রাখার জন্য চুলে একটা কঙ্গ বা চিরুনি বহন করতে হবে। সে সময়ের যোদ্ধাদের মতো হাঁটু অবধি লম্বা প্যান্ট বা কাচ পরতে হবে। ডান কবজিতে একটি লোহার ব্রেসলেট বা কড়া ধারণ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য সর্বদা একটি তলোয়ার বা কিরপান বহন করতে হবে।
এই পাঁচটা প্রতীক বা পাঁচটি কয়ের বাইরেও আরও চারটি নিয়ম বা রাহাত রয়েছে। এগুলো হলো কখনোই চুল কাটা যাবে না, মদ্যপান করা যাবে না, শুধু ঝটকা মাংস বা যেখানে এক কোপে প্রাণী বধ করা হয় তা খাওয়া যাবে এবং কোনো মুসলমান ব্যক্তিকে নিপীড়ন করা যাবে না। এগুলোই হলো শিখ ধর্মের নিয়ম নীতি। দর্শক, এবার চলুন জেনে নেই শিখ ধর্মের ধর্মবিশ্বাস সম্পর্কে। ইসলাম এবং ইহুদি ধর্মের মতোই একেশ্বরবাদ হলো এই ধর্মের প্রধান বিশ্বাস। নানক স্বর্গ, নরক ও কর্মফল বিশ্বাস করতেন। তিনি বলেন, ধর্মাচরণ করলেই সমস্ত পাপ ক্ষয় হয় এবং ঈশ্বরের নাম জপ করে স্বর্গের অধিকারী হওয়া যায়। পশু বলির চেয়ে সত্য ভাষণ ভালো। ওয়াহিগুরুর প্রতি অনুরাগ তীর্থ ভ্রমণ ও ধর্মানুষ্ঠানের চেয়ে শ্রেয়। শিখরা তাদের ঈশ্বরকে ওয়াহিগুরু বলে ডাকে। যেমন আমরা মুসলিমরা বলি আল্লাহ, হিন্দুরা বলে ভগবান, ইহুদিরা বলে জিহবা, ঠিক তেমনইভাবে তারা বলে ওয়াহেগুরু। নানক আরও বলেন, সকল মানুষই ঈশ্বরের সন্তান। কুসংস্কার ও অন্ধবিশ্বাস দিয়ে মানুষ সমাজে ভেদবুদ্ধি সৃষ্টি করেছে। শিখ ধর্ম মতে মানুষের ক্ষতিকর পাঁচটি দিক হল কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। অন্যদিকে এ ধর্মে মানুষের পাঁচটি সদ্গুণ সম্পর্কে বলা হয়, যেগুলো হলো সততা, সন্তোষ, দয়া, নম্রতা ও প্রেম। দর্শক, শিখ ধর্ম তিনটি বিশেষ স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, যেগুলো হলো নামপাজ, নামজপ, কিরাত এবং বান্দচাখো। এখানে নামজপ হলো প্রতিদিন সকালে স্নানের পর ছন্দে ছন্দে মন্ত্র উচ্চারণের মাধ্যমে ওয়াহিগুরুকে স্মরণ করা। কিরাত হলো সৎভাবে জীবিকা অর্জন ও সক্ষমতা অনুযায়ী পরিশ্রম করা। আর বান্দচাখো বা ভাগে চাকো দ্বারা বোঝায় নিজের যা সম্পদ তা সবার সঙ্গে সহভাগ করা। ধর্মপ্রাণ শিখরা সাধারণত সূর্য ওঠার তিন ঘন্টা আগে ঘুম থেকে ওঠেন। স্নান শেষ করার পর ওয়াহিগুরুর আরাধনায় মনোনিবেশ করেন। তাদের মধ্যে সকাল সন্ধ্যা ও ঘুমাতে যাওয়ার আগে প্রার্থনা করার রীতি প্রচলিত রয়েছে। শিখ ধর্মাবলম্বীরা গুরুদুয়ারায় উপস্থিত হয়েও সমবেত প্রার্থনায় যোগ দেন। গুরুদুয়ারা হলো তাদের ধর্মীয় উপাসনালয়। যেমন আমাদের উপাসনালয়ের নাম হলো মসজিদ, হিন্দুদের মন্দির, খ্রিস্টানদের গির্জা, ইহুদিদের সিনাগগ, আবার বৌদ্ধদের প্যাগোডা, তেমনি শিখদের ধর্মীয় উপাসনালয়কে বলা হয় গুরুদুয়ারা। নারী পুরুষ নির্বিশেষে সবাই এই গুরুদুয়ারায় প্রার্থনায় অংশগ্রহণ করতে পারে। গুরুদুয়ারায় প্রার্থনা স্থানকে বলা হয় দরবার সাহেব। এর চারদিক দিয়েই ভেতরে প্রবেশের ব্যবস্থা থাকে। ফলে অন্যান্য ধর্মীয় স্থাপত্যের তুলনায় গুরুদুয়ারা উপাসনালয়ের প্রবেশদ্বারের সংখ্যা সাধারণত বেশি থাকে। প্রত্যেক গুরুদুয়ারায় হলুদ রঙের পতাকা টাঙানো থাকে। একে বলা হয় নিশান সাহেব। নিশানের দুই দিকে তলোয়ারের ছবি আঁকা থাকে, যা খান্ডা নামে পরিচিত। এই নিশানকে জাগতিক ও আধ্যাত্মিক মিশ্রণের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশেও রয়েছে শিখদের ধর্মীয় উপাসনালয়। একসময় বাংলাদেশে আঠারোটি গুরুদুয়ারা ছিল, যার মধ্যে এখনও সাতটি বর্তমানে অবশিষ্ট রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পরিচিত গুরুদুয়ারাটি হল গুরুদুয়ারা নানকশাহী, যেটি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের ঠিক পশ্চিম পাশে অবস্থিত।
প্রচলিত ধারণা অনুযায়ী সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে ষষ্ঠ শিখ গুরু হরগোবিন্দ সিং শিখ পুরোহিত আলমাস্টকে ঢাকায় পাঠান। তারই প্রচেষ্টায় এই গুরুদুয়ারা উপাসনালয়টি নির্মিত হয়। ঐতিহাসিক আহমদ দানির মতে আঠারোশো সাতচল্লিশ সালের পর থেকে ষাট দশক পর্যন্ত এটি প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল। স্বাধীনতা উত্তর বাংলাদেশে এটি আবার সংস্কার করা হয়। এটি ছাড়াও বাংলাদেশের শিখ সম্প্রদায়ের আরও কিছু স্থাপত্য রয়েছে। ঢাকার বাংলা বাজারে অবস্থিত গুরুদুয়ারা গুরু তেগ বাহাদুরের আস্তানা, গুরুদুয়ারা নানক কুয়ান, উর্দু বাজারের গুরুদুয়ারা সূত্রাশাহী ও ইংলিশ রোডের গুরুদুয়ারা বাবা মোহন সিং বর্তমানে বিলুপ্ত। ঢাকার বাইরে চট্টগ্রামের চকবাজার শিখ মন্দির, পাহাড়তলী শিখ মন্দির, ময়মনসিংহের এ বি গুহ রোডের গুরু নানক মন্দির অন্যতম। সিলেটের গুরুদুয়ারা সাহেব এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এতগুলো গুরুদুয়ারা থাকার ফলে সহজে অনুমান করা যায় যে বাংলাদেশেও শিখদের বসবাস রয়েছে। বাংলাদেশে কতজন শিখ বসবাস করে তা নিশ্চিতভাবে বলা যায় না, তবে দুই হাজার আঠারো সালের একটি রিপোর্ট অনুযায়ী বলা হয় বাংলাদেশে প্রায় তেইশ হাজার শিখ ধর্মাবলম্বী বসবাস করে। দর্শক, আমরা সকলেই জানি যে প্রত্যেক ধর্মেরই কিছু ধর্মীয় উৎসব থাকে, যেমন মুসলিমদের ঈদ, হিন্দুদের বিভিন্ন পূজা, খ্রিস্টানদের বড়দিন, ইহুদিদের রোশ হাসানা, হানুক্কা সহ নানান উৎসব পালিত হয়ে থাকে। ঠিক একইভাবে শিখ ধর্মেরও কিছু উৎসব পালন করতে দেখা যায়। যদিও গুরু নানক এ ধরনের অনুষ্ঠানকে বর্জন করতে বলেছেন, তথাপি তারা কিছু উৎসব পালন করে থাকে। তাদের আদিগ্রন্থের মূল কথা হলো যোগ সাধনা, পূজানুষ্ঠান, কৃচ্ছ সাধন অর্থাৎ দীর্ঘ প্রার্থনাও নয়, বরং এই প্রলোভনে ভরা জগতে পবিত্র জীবনই ধর্ম। গুরুকে ভালোবাসবে, সব মানুষকে সমান ভাববে, সবার জন্য থাকবে সমবেদনা, কোনো গর্ব নয়, অহংকার নয়, বিনয় ব্যবহারেই ধর্ম পালিত হবে। তবে পরবর্তীকালে শিখ ধর্মাবলম্বীরা নিজেদের সৃষ্ট কিছু উৎসব পালন করা শুরু করে দেন, যেগুলো হলো গুরুপর্ব, বৈশাখী এবং হলা মহলা। এখানে গুরুপর্ব হলো সকল শিখ গুরুর জন্মদিনে গুরুদুয়ারায় গুরুর নামে উৎসব পালন করা। তবে গুরু নানক এবং গুরু গোবিন্দ সিংয়ের গুরুপর্ব উৎসব সব গুরুদুয়ারায় বিশেষভাবে পালিত হয়। দ্বিতীয় উৎসবটি হলো বৈশাখী। দশম গুরু গোবিন্দ সিংয়ের খালসা প্রবর্তনের দিন হিসেবে বৈশাখী উৎসব পালিত হয়। এবং সর্বশেষটি হলো হলা মহলা। হিন্দুদের হোলি উৎসবের একদিন পর পাঞ্জাবের আনন্দপুরে খালসারা একত্রিত হয়ে তাদের নানাবিধ কলাকৌশল প্রদর্শন করেন। এটি হলো হলা মহলা। দর্শক, এ ছিল শিখ ধর্মের ধর্মীয় উৎসব। শিখ ধর্মের প্রধান তীর্থস্থান হলো অমৃতসর। শিখ সম্প্রদায়ের চতুর্থ গুরু রামদাস চক রামদাস নামে একটি নগর প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে এর নামকরণ হয় অমৃতসর। এই অমৃতসরে শিখদের প্রধান তীর্থস্থান স্বর্ণ মন্দির বা হরি মন্দির অবস্থিত। গুরু অর্জন দেব এই মন্দির প্রতিষ্ঠা করেন। দর্শক, এতক্ষণ ধরে আমরা জানার চেষ্টা করলাম শিখ ধর্মের সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে। আশা করি আপনারা শিখ ধর্মের মূল বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে রাখতে পারেন। দর্শক, এবার আসা যাক শিখরা কেন সবসময় তাদের মাথায় পাগড়ি পরে এই প্রশ্নের উত্তরে। আসলে শিখ ধর্মাবলম্বীদের চিনতে খুব বেশি একটা অসুবিধা হয় না তাদের স্বতন্ত্র পাগড়ির কারণে।
এই পাগড়িকে তারা খুবই গুরুত্ব দেন, এটা বোঝাই যায়। কখনো এমন হয় না যে তারা পাগড়ি খুলে হাঁটছেন জনসম্মুখে। এর পিছনেও কিছু কারণ রয়েছে। মূলত গুরু নানকের পর থেকে প্রত্যেক শিখ গুরুই পাগড়ি পরা শুরু করেন। শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিং পাগড়ি পরাকে রীতি হিসেবে প্রচলন করেন। এই পাগড়ি শুধু চুলকে রক্ষাই করে না, এটি শিখদের সাম্যবাদের প্রতীক এবং শিখ ধর্মাবলম্বীদের বিশেষ স্বকীয়তা। ষোলোশো নিরানব্বই সালে পাঞ্জাবের আনন্দপুরে গুরু গোবিন্দ সিং বৈশাখী উৎসবে তার সকল অনুসারীদেরকে ডেকেছিলেন। আর এই উৎসবেই শিখ ধর্মের পাঁচটি মূলনীতি দেওয়া হয়, যেগুলো হলো কেশ, কঙ্গ, কাচ, কড়া এবং কিরপান। আর এগুলোই পাঁচক নামে খ্যাত। এখানকার মধ্য হতে কাচ দ্বারা বোঝানো হয় হাঁটু অবধি লম্বা অন্তর্বাস ও মাথায় পাগড়ি পরিধান করাকে। এই সম্মেলন থেকেই পাগড়ি পরার ব্যাপারটি সর্বস্তরের শিখদের মধ্যে গুরুত্ব পায়। প্রথম দিকে উচ্চবংশীয় এবং উঁচু মর্যাদা সম্পন্ন শিখরাই কেবল পাগড়ি পরতেন। যারা পাগড়ি পরতেন তাদেরকে বলা হতো সর্দার। গুরু গোবিন্দ সিং সাম্যবাদ প্রচলনের ইচ্ছায় সকল শিখকে সর্দার ঘোষণা করলেন এবং সবার জন্য পাগড়ি পরার রীতি চালু করলেন। প্রত্যেক শিখের নামের শেষে সিং এবং কাউর পদবি ব্যবহার করার ব্যাপারটাও ঠিক করে দিলেন। সকল শিখকে সমান মর্যাদা দেওয়ার জন্য এই ব্যবস্থা। শিখরা সাধারণত চুল কাটেন না। শুধু তাই নয়, তারা দাড়ি কিংবা শরীরের কোনো প্রাকৃতিক চুলের উপর কাঁচি চালান না। এটাকে তারা সৃষ্টিকর্তার ইচ্ছার প্রতি বিশ্বাস বলে মনে করেন। তাদের কথা হলো, সৃষ্টিকর্তা যা দিয়েছেন সেটার বিরুদ্ধে যাওয়া উচিত নয়। যেহেতু চুল কাটেন না, তাই মাথায় পাগড়ি তাদের বিশেষ সুবিধা দেয় ধুলাবালি থেকে রক্ষা পাওয়ার ক্ষেত্রে। এক্ষেত্রে সাদা এবং কালো ও নীল রঙকে তারা প্রাধান্য দেন। এটিও শিখদের একটি প্রধান বৈশিষ্ট্য। লাল রঙের পাগড়ি পরা হয় শিখদের বিয়েতে। বিভিন্ন উৎসবে শিখরা কালারফুল পাগড়ি পরে থাকেন। এখন প্রশ্ন এসে যায় যে শিখ নারীরাও কি পাগড়ি পরেন কিনা? এর উত্তর হলো না। শিখ পুরুষরা যে ধরনের ট্রেডমার্ক পাগড়ি পরেন, নারীরা সেরকমটা পরেন না। তবে তারা লম্বা স্কার্ফ মাথায় পরেন, যাকে তারা বলেন চান্নি বা দুপাট্টা। শিখদের পাগড়ি আসলে বিশ্বস্ততার প্রতীক। তারা বিশ্বাস করে শিখদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সকলেই সমান। এই বিশ্বাসের মর্যাদা হিসেবে তারা পাগড়িকে বিশেষ গুরুত্ব দেয় এবং সব সময় এটি পালন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, শিখদের কাছে পাগড়ি খুবই সম্মানের ব্যাপার। আপনি যদি কোনো শিখ ধর্মাবলম্বী ব্যক্তির সাথে পরিচিত হতে চান এবং প্রথম দেখায় তার পাগড়ি নিয়ে অস্বস্তিকর কোনো প্রশ্ন করেন, তাহলে কখনোই তারা এটিকে ইতিবাচকভাবে নেবে না। শিখদের কাছে পাগড়ি রক্ষা তাদের ধর্ম রক্ষার মতোই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো দর্শক, বলতে বলতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনারা শিখ ধর্ম সম্পর্কে এখন অনেক কিছুই জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।